বড় জন্য অনেক মানুষের আপনারা যেরকম একসাথে আমাদের এখানেও হতে হয়েছে আমি স্পেশালি আজকে আমাদের গেস্ট বলবো মহেন্দ্র সোনিকে অবশ্যই আলাদা করে আমি ধন্যবাদ জানাতে চাই যে থ্যাংক ইউ থ্যাংক ইউ সবাই যে এই বড় কোলাবরেশন আসার জন্য আলফাই পুরা প্রোগ্রামটা আসলে ডিজাইন করেছে এবং চর্কিও এটার সাথে যুক্ত হয়েছে ডিজিটাল পার্টনার হিসেবে এখানে আপনারা যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা সিনেমা দেখে ভালো লাগলো অবশ্যই আপনারা বলবেন অডিয়েন্স কে এটুকুই থ্যাংক ইউ সো মাচ বারবার বলতেছে থ্যাংক ইউ সো অনেক অনেক কৃতজ্ঞতা আর সিনেপ্লেক্স অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনকে আসলে সহযোগ করার জন্য থ্যাংক ইউ আমি মহেন্দ্র সিং বলছি কিছু বলার নেই অ্যাকচুয়ালি সরি ফর দ্য ডিলে থ্যাংক ইউ ফর স্পিকিং টু ইন্ডাস্ট্রি হেড ভিথিং থ্যাংক ইউ আস্তে আস্তে বেশি কথা বলবো না শুধুমাত্র একটা কথা বলতে চাই আমাদের যে সাকসেসটা আমাদের যে আনন্দটা

এটা আমাদের পরিবার এরকম বিশেষ একটা প্রদর্শনী সেখানে আমাদের সব পরিচিত মুখ আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ আপনারা কষ্ট করে এসছেন ছবিটা দেখেন ভালো লাগবে আর আমি মাইক্রেন্ট আমার ব্রাদারের তুলে দিচ্ছি বলেন ও নায়িকা নায়িকা আচ্ছা ঠিক আছে এখন মনে হচ্ছে আয়না ভুলে গেছে আমার প্রথমত আহ যারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার অনেক পরিচিত মুখ প্রিয় মুখ আহ শ্রদ্ধে ভাজনরা এসেছেন সাংবাদিক এসেছেন বোড়া এসেছেন অনেকে ফিল্ম দেখেছেন আজকে অনেকেই প্রথমবার দেখছেন আমি জানি যে একেবারে একটা এবার আমার আসল তুফান

না ভাই ঠিক আছে ওটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার রেভলিউশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি আর দুশো কোটি হলে পঞ্চাশ কোটি

এবার আমি অনুরোধ করবো আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোনদেরকে আপনারা নিজেদের আসন করুন এবং এখন প্রত্যেকটা ক্যামেরা প্রত্যেকটা সময় ক্যামেরা অন রাখা যাবে না সাংবাদিক ভাই বোনেরা আপনাদের যদি ফুটেজ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে আলাদাভাবে ফুটেজ ডেলিভারি করবো এই মুহূর্তে আপনাদের সবার সাথে আমার ক্যামেরা বা ভিডিও ক্যাপচার করার যে কোনো ডিভাইস যদি থেকে থেকে সাথে অফ রাখতে হবে সবাইকে অনুরোধ করছি সবাই গ্রহণ করুন আমরা